No-Contact-এর সময় সামনের মানুষটি আপনাকে কেন টেস্ট করে এবং আপনি না বুঝেই কিভাবে ফেল করেন? একটি বিষয় নোট করবেন, No-Contact-এর সময় সবচেয়ে বড় ভুল সেই দিন হয় না যেদিন আপনি মেসেজ করেন। সবচেয়ে বড় ভুল সেই দিন হয় যেদিন সামনের মানুষটি এমন কিছু করে যা দেখতে ইনোসেন্ট লাগে, কিন্তু ভেতর থেকে সেটি একটি টেস্ট হয়। আর মজার বিষয় হল, বেশিরভাগ মানুষ সেই মোমেন্টে নিজেকে ফেল করে দেয়, এটা না বুঝেই যে তাকে টেস্ট করা হচ্ছে। যখন আপনি নো কন্ট্যাক্টে থাকেন, তখন সামনের মানুষটি সবসময় চুপ থাকে না। কখনো সে হঠাৎ সুইট হয়ে যায়, কখনো পুরনো মেমোরিজ মনে করিয়ে দেয়, কখনো বিনা কারণে অনলাইন থাকে, কখনো মিউচুয়াল ফ্রেন্ডের মাধ্যমে আপনার খবর নেয়। বাইরে থেকে এগুলো নর্মাল মনে হয়, কিন্তু আসলে এটি একটি প্রশ্ন। প্রশ্ন এটা নয় যে তুমি আমাকে মিস করো কিনা। প্রশ্ন হল, আমি কি এখনও তোমার মাথায় আছি? এখানে প্রবলেম কোথায় হয়? প্রবলেম হলো, আপনি একে পার্সোনাল নিয়ে নেন। আপনি ভাবেন হয়তো সে মিস করছে, হয়তো তার কিছু যায় আসে, হয়তো এটি একটি সিগন্যাল। আর যেমনই আপনি এমনটা ভাবেন, আপনি ইমোশনালি রিয়্যাক্ট করতে শুরু করেন। কখনো আপনি নিজে অনলাইন থাকতে শুরু করেন, কখনো আপনিও স্ট্যাটাস দিয়ে দেন, কখনো মিউচুয়াল ফ্রেন্ডের কাছে তার কথা তুলে বসেন, কখনো আপনি নিজেকে আটকাতে পারেন না এবং ছোট একটি মেসেজ পাঠিয়ে দেন। আর এখানেই আপনি প্রথম টেস্টে ফেল করে যান। কারণ এই টেস্টের পারপাস আপনাকে ফিরিয়ে আনা নয়। এই টেস্টের পারপাস হল এটা দেখা যে কন্ট্রোল এখনও আছে কিনা। আর যেদিন আপনি রিয়াকশন দিয়ে দেন, সেদিন সামনের মানুষটি আনসার পেয়ে যায়। আনসার এটা নয় যে আপনি তাকে ভালোবাসেন। আনসার হল এ এখনও ট্রিগার হয়, আর ট্রিগার হওয়া মানুষ কন্ট্রোলে থাকে। এখন একটি খুব জরুরি সাইকোলজি বুঝুন। যখন কেউ নো কন্ট্যাক্টে থাকাকালীন আপনাকে প্রভোক করে আর আপনি রিয়্যাক্ট করে দেন, তখন তার মাথায় একটি সাইলেন্ট কনফিডেন্স বসে যায়। সে ভাবে, ঠিক আছে, এ এখনও পুরোপুরি বেরিয়ে যায়নি। আর এই কনফিডেন্স তাকে শান্ত করে দেয়। এখন সে প্যানিক করে না, এখন সে এফর্ট দেয় না, এখন সে ওয়েট করতে পারে, কারণ সে জানে যে প্রয়োজনে আপনি ফিরে আসবেন। এই টেস্টের সবচেয়ে ট্রিকি বিষয় হল, সামনের মানুষটি নিজেও অনেক সময় ক্লিয়ার থাকে না। অনেক সময় সে কনসাসলি আপনাকে টেস্ট করে না, কিন্তু হিউম্যান মাইন্ড ন্যাচারালি এটা চেক করে যে তার ইম্প্যাক্ট শেষ হয়েছে কিনা। আর যখন ইম্প্যাক্ট শেষ হয় না, তখন মাইন্ড রিল্যাক্স হয়ে যায়।
এখানে আরও একটি লেয়ার আছে যা বেশিরভাগ মানুষ মিস করে। যখন আপনি রিয়্যাক্ট করেন, তখন আপনি শুধু সামনের জনকে সিগন্যাল দেন না, আপনি নিজেকেও সিগন্যাল দেন। আপনি নিজেকে বলেন, আমি এখনও রেডি নই, আমি এখনও অ্যাটাচড, আমি কন্ট্রোলে নেই। আর এই সিগন্যাল আপনার বডি ল্যাঙ্গুয়েজ, টোন এবং অ্যাকশনে ফুটে ওঠে এবং সামনের মানুষটি তা ফিল করে নেয়। তাই পয়েন্ট একের কোর এটাই, নো কন্ট্যাক্টের প্রথম টেস্ট নয়, প্রথম টেস্ট হল রিয়্যাকশন। আর যতক্ষণ আপনি রিয়্যাকশন দেওয়া বন্ধ করছেন না, নো কন্ট্যাক্ট শুধু সাইলেন্স হয়ে থাকে, ইম্প্যাক্ট তৈরি হয় না। এখানেই বেশিরভাগ মানুষ নো কন্ট্যাক্টকে ব্লেম করে। তারা বলে, নো কন্ট্যাক্ট কাজ করে না, সে বদলে গেছে, তার কিছু যায় আসে না। কিন্তু সত্যিটা হলো, নো কন্ট্যাক্ট কখনো শুরুই হয়নি, কারণ আপনি ফিজিক্যালি সাইলেন্ট ছিলেন, কিন্তু মেন্টালি অ্যাভেলেবেল ছিলেন।
পয়েন্ট 1 এখানেই শেষ হয় একটি পরিষ্কার সত্যের সাথে। যদি আপনি রিয়্যাকশন দিতে থাকেন, তবে সামনের জন টেস্ট করতে থাকবে। আর যদি সে টেস্ট করতে থাকে, তবে সে কখনো ডিসাইড করবে না, কারণ তার ডিসাইড করার প্রয়োজনই পড়বে না। পরবর্তী পয়েন্ট 2 এর চেয়েও বেশি ডেঞ্জারাস, কারণ সেখানে রিয়্যাকশন নয়, ইমোশনাল সেফটি টেস্ট করা হয়। পয়েন্ট 2, কন্ট্রোল কনফার্মেশন টেস্ট। সে দেখে আপনি এখনও নিজের ওপর কন্ট্রোল হারান কিনা। নো কন্ট্যাক্টের সামনের জন সবসময় রিয়্যাকশন খোঁজে না, অনেক সময় সে রিয়্যাকশনের চেয়েও এগিয়ে যায়। সে দেখতে চায়, এই মানুষটি কি এখনও নিজেকে সামলাতে পারে না। এখান থেকেই দ্বিতীয় টেস্ট শুরু হয়। এই টেস্ট দেখা যায় না, কোনো মেসেজ নেই, কল নেই, কোনো ডিরেক্ট মুভ নেই, শুধু একটি স্পেস ক্রিয়েট করা হয়। এই টেস্টে সে জেনে বুঝে গায়েব থাকে, না পুরোপুরি যায়, না পুরোপুরি আসে। কখনো অনলাইন থাকে, কখনো একদমই না, কখনো অন্যদের সাথে হ্যাপি দেখায়, কখনো স্যাড। আর এসব দেখে আপনার মাথায় একটি তুফান চলে। আপনি নিজেকে প্রশ্ন করতে থাকেন, সে কি চায়, সে এমন কেন করছে, সে মুভ অন করল কিনা। আর যেমনই এই প্রশ্ন শুরু হয়, টেস্টের আসল মাকসাদ পুরো হতে থাকে। মন দিয়ে বুঝুন, এই টেস্টের গোল আপনার সাথে কথা বলানো নয়। এই টেস্টের গোল হল আপনাকে ইন্টারনালি রেস্টলেস করা। সে দেখতে চায়, আপনি কি এখনও তার সাইলেন্সে ডিস্টার্বড হয়ে যান, আপনি কি এখনও তার বিহেভিয়ার অ্যানালাইজ করেন, আপনি কি এখনও তার মুডের উপর নিজের মুড অ্যালাইন করেন। যদি উত্তর হ্যাঁ হয়, তবে টেস্ট পাশ হয়নি। এই স্টেজে বেশিরভাগ মানুষ ভুল কোথায় করে? তারা নিজেকে আটকাতে পারে না। কখনো স্টোরি দেয় যাতে সামনের জন দেখে, কখনো জেনে বুঝে হ্যাপি থাকার ভান করে, কখনো ইনডিরেক্ট কোটস শেয়ার করে, মিউচুয়াল ফ্রেন্ডসের মাধ্যমে নিজেকে ভিজিবল করার চেষ্টা করে এবং তাদের মনে হয় যে তারা স্মার্ট খেলছে, কিন্তু আসলে তারা তাদের কন্ট্রোলের অভাব দেখাচ্ছে। একটি হার্ড সাইকোলজি বুঝুন, যে মানুষের ইমোশন অন্যের অ্যাকশনে নড়ে যায়, সে মানুষ কন্ট্রোলে থাকে না। আর কন্ট্রোলে না থাকা মানুষটি যতই অ্যাট্রাকটিভ হোক না কেন, লং টার্মে তাকে উইক মনে করা হয়। সামনের জন এটা ফিল করে নেয়, সে মুখে বলতে না পারলেও। এই টেস্টের সবচেয়ে ডেঞ্জারাস ইলিউশন হল, আপনি ভাবেন, যদি আমি শান্ত দেখাই তবে সে কনফিউজড হয়ে যাবে। কিন্তু শান্ত দেখানো আর শান্ত হওয়া দুটো আলাদা জিনিস। আপনি বাইরে থেকে শান্ত থাকতে পারেন, কিন্তু যদি ভেতর থেকে আপনি তার প্রতিটি মুভ ট্র্যাক করেন, তবে সামনের জন এই এনার্জি ফিল করে নেয়। পয়েন্ট 2-এর কোর এটাই, নো কন্ট্যাক্টের দ্বিতীয় টেস্ট এটা নয় যে আপনি কি করছেন, টেস্ট হলো আপনি কি করছেন না। আপনি কি নিজেকে আটকাতে পারেন যখন কোনো ক্ল্যারিটি থাকে না? আপনি কি নিজের মাথা শান্ত রাখতে পারেন যখন সামনের জন অ্যাম্বিগিউয়াস থাকে? আপনি কি আপনার রুটিন তার বিহেভিয়ার থেকে আলাদা রাখতে পারেন? যদি না পারেন, তবে আপনি এখনও তার অরবিটে আছেন। আর যে মানুষ আপনাকে নিজের অরবিটে রাখতে পারে, তাকে আপনাকে চেজ করার প্রয়োজন পড়ে না। সে শুধু ঘুরতে থাকে আর আপনি তার চারদিকে। পয়েন্ট 2 এখানেই শেষ হয় এই সত্যের সাথে, নো কন্ট্যাক্ট ততক্ষণ কাজ করে না যতক্ষণ আপনি সামনের জনের থেকে নয়, নিজের থেকে দূরত্ব বজায় রাখা শেখেন। যখন আপনি নিজেকে রেগুলেট করে নেন, তখনই সামনের জন আনইজি ফিল করে।
Point 3, care trap.
যখন সামনের জন কেয়ার দেখিয়ে আপনার বাউন্ডারিজ ভেঙে দেয়। No-Contact-এর সময় যখন রিয়্যাকশন টেস্ট এবং কন্ট্রোল টেস্ট ক্লিয়ার হয়ে যায়, তখন সে তৃতীয় টেস্টটি করে। এই টেস্ট সবচেয়ে ক্লিন মনে হয়, সবচেয়ে হার্মলেস মনে হয়, আর এই কারণেই সবচেয়ে বেশি মানুষ এখানেই ভেঙে পড়ে। এই টেস্টে সে দূরে থেকেও কেয়ার দেখাতে শুরু করে। কখনো হঠাৎ জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? কখনো হেলথ নিয়ে কনসার্ন দেখায়, কখনো আপনার কোনো প্রবলেমে জেনুইন মনে হওয়া রেসপন্স দেয়। এসব এত নর্মাল আর হিউম্যান লাগে যে আপনার মনে হয় এটা টেস্ট হতে পারে না, কিন্তু এটাই হলো টেস্ট। মন দিয়ে বুঝুন, এই স্টেজে সামনের জন এটা দেখে না যে আপনি তার সাথে কথা বলছেন কিনা। সে দেখে আপনি কি এখনও ইমোশনালি ওপেন হয়ে যান? কেয়ার দেখলেই কি আপনি সফট হয়ে যান? একটি নর্মাল কনসার্ন কি আপনার সব বাউন্ডারি গলিয়ে দেয়? যদি হ্যাঁ হয়, তবে টেস্ট পাস হয়নি। এখানে একটি জরুরি পার্থক্য বুঝুন। কেয়ার বা কেয়ার এবং কমিটমেন্ট বা কমিটমেন্টের মধ্যে পার্থক্য আছে। কনসার্ন এবং রেসপন্সিবিলিটির মধ্যে তফাত আছে। কেয়ার দেখানো সহজ, কমিটমেন্ট নেওয়া কঠিন। কনসার্ন দেখানোতে কিছু যায় আসে না, কিন্তু রেসপন্সিবিলিটি নিতে অনেক কিছু লাগে। আর এই টেস্টে সামনের জন শুধু কেয়ার দেয়, কমিটমেন্ট নয়। প্রবলেম তখন হয় যখন আপনি এই কেয়ারকে মিনিং দিতে শুরু করেন। আপনি ভাবেন, দেখো তার কিছু যায় আসে, সে কোল্ড নয়, সে খারাপ মানুষ নয়। আর এখান থেকেই আপনি ইমোশনালি রিওপেন হয়ে যান। আপনি ডিটেলস শেয়ার করতে থাকেন, ফিলিংস এক্সপ্লেন করতে থাকেন, আবার কানেকশন ফিল করতে থাকেন। আর এটাই সেই মোমেন্ট যেখানে বাউন্ডারি ভেঙে যায়। একটি ব্রুটাল সাইকোলজি শুনুন। যে মানুষকে আপনি কোনো ক্ল্যারিটি ছাড়াই ইমোশনাল অ্যাক্সেস দিয়ে দেন, সে ক্ল্যারিটি দেওয়ার আর্জেন্সি হারিয়ে ফেলে, কারণ তার যা চাইছিল সে তা পেয়ে গেছে। সে কনফার্ম করে নিয়েছে যে আপনি এখনও ওপেন আছেন, আর ওপেন মানুষ কন্ট্রোলে থাকে। এই স্টেজে মানুষ প্রায়ই বলে, আমি রুড কি করে হতে পারি, আমি ইনসেন্সিটিভ কি করে হব? কিন্তু বাউন্ডারি রুড হওয়া নয়, বাউন্ডারি কোল্ড হওয়াও নয়। বাউন্ডারি মানে স্রেফ ক্লিয়ার থাকা। প্রবলেম হলো আপনি বাউন্ডারি এবং ক্রুয়েলটিকে এক মনে করে ফেলেছেন, আর সামনের জন এই কনফিউশনের সুযোগ নেয়। এখানে একটি সাটল ট্রিক বুঝুন যা সামনের জন আনকনশিয়াসলি করে। সে কেয়ার দেখায় কিন্তু ফিউচারের কথা বলে না। সে কনসার্ন দেখায় কিন্তু ডিরেকশন দেয় না। সে ইমোশনাল টাচ দেয় কিন্তু রেসপন্সিবিলিটি নেয় না। আপনি খেয়াল করলে দেখবেন আপনি বেটার ফিল করছেন, কিন্তু সিচুয়েশন সেম আছে। এটাই হলো কেয়ার ট্র্যাপ। এই ট্র্যাপে আপনি নিজেকে বোঝান যে সে অন্তত হিউম্যান, সে অন্তত কেয়ারিং। কিন্তু কেয়ারিং মানুষ কনফিউজিং হয় না। যে কেয়ার করে সে ক্ল্যারিটিও দেয়। এখন সবচেয়ে পেইনফুল সত্যি, এই টেস্টে আপনি উইক বলে ফেল হন না। আপনি ফেল হন কারণ আপনি একজন ভালো মানুষ, আপনার এমপ্যাথি আছে, আপনি কানেকশন ভ্যালিউ করেন, আপনি ইনসানিয়ত হারাতে চান না। আর সামনের জন এটাই জানে। সে জানে কেয়ার দেখিয়ে সে আপনার সফটনেস পর্যন্ত পৌঁছতে পারবে।
পয়েন্ট 3 এর কোর এটাই, নো কন্ট্যাক্টে কেয়ার দেখা পাওয়াটাই শেষ কথা নয়। কেয়ার দেখা পাওয়া অনেক সময় টেস্টের শুরু হয়, আর যতক্ষণ কেয়ারের সাথে ক্ল্যারিটি আসছে না, ততক্ষণ কেয়ার শুধু কমফর্ট, কমিটমেন্ট নয়। যদি আপনি এই স্টেজে ক্লিয়ার থাকতে পারেন, যদি আপনি কেয়ারকে পোলাইটলি রিসিভ করেন কিন্তু ইমোশনাল অ্যাক্সেস না দেন, তবে প্রথমবার সামনের জন আনইজি হয়, কারণ এখন তার পুরনো চাবিগুলো আর কাজ করছে না। পয়েন্ট 3 এখানেই শেষ হয় এই সত্যের সাথে, কেয়ার অ্যাকসেপ্ট করা ভুল নয়, কিন্তু ক্ল্যারিটি ছাড়া কেয়ারের উপর পুরোপুরি খুলে যাওয়াটাই সবচেয়ে বড় ভুল।
পয়েন্ট 4, জেলসি এবং লস ইলিউশন টেস্ট। যখন সে আপনাকে হারানোর ভয় দেখায় কিন্তু হারানোর রিস্ক নেয় না। নো কন্ট্যাক্টের সময় যখন রিয়াকশন, কন্ট্রোল এবং কেয়ার টেস্ট কাজ করে না, তখন সামনের জন নতুন রাস্তা নেয়। সে আপনাকে ফিল করাতে চায় যে আপনি এখনও তার লাইফে ম্যাটার করেন, কিন্তু পার্থক্য হল সে এটা অ্যাকশন দিয়ে নয়, সিগন্যাল দিয়ে করে। এই স্টেজে সে হঠাৎ তার লাইফ দেখাতে শুরু করে। কখনো সে এমন মানুষের সাথে দেখা দেয় যাদের ব্যাপারে সে আগে কখনো কথা বলেনি। কখনো সে খুব হ্যাপি, বিজি বা সোশ্যাল দেখাতে শুরু করে। কখনো ইনডিরেক্ট উপায়ে এটা বোঝাতে চায় যে অন্য মানুষ তাকে পছন্দ করছে। আর এসব দেখে আপনার ভেতরে প্রশ্ন ওঠে, সে কি এগিয়ে গেল? আমি কি রিপ্লেস হয়ে গেলাম? আমি কি দেরি করে ফেলছি? আর এটাই এই টেস্টের আসল উদ্দেশ্য। এখানে সবচেয়ে জরুরি সাইকোলজি বুঝুন। এই টেস্টের গোল আপনাকে জেলাস করা নয়। এই টেস্টের গোল হল আপনাকে রাশের মধ্যে ফেলা। সে দেখতে চায় আপনি কি ভয়ের কারণে আপনার স্ট্যান্ডার্ডস ছেড়ে দেবেন? আপনি কি ক্ল্যারিটি ছাড়া ফিরে যাবেন? আপনি কি ভাববেন এখন না গেলে সে হাত থেকে বেরিয়ে যাবে? যেমনই এই ভয় অ্যাক্টিভেট হয়, আপনি লজিক্যালি ভাবতে পারেন না, ইমোশনালি রিয়্যাক্ট করেন। আর এখানেই বেশিরভাগ মানুষ নো কন্ট্যাক্ট ভেঙে দেয়। একটি ব্রুটাল সত্যি শুনুন, যে মানুষ সত্যি আপনাকে হারানোর ভয় পায়, সে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করে না। সে সামনে আসে, সে ক্লিয়ার হয়, সে রিস্ক নেয়। জেলসি দেখানো লস নয়, লসের ইলিউশন। আর ইলিউশন শুধু কন্ট্রোলের জন্য তৈরি করা হয়। এই স্টেজে সামনের জনকে খুব কনফিডেন্ট মনে হয়, কিন্তু আসলে এটি কনফিডেন্স নয়, ইনসিকিউরিটি। সে দেখতে চায় আপনি কি এখনও তার অরবিটে আছেন। যদি আপনি এখনও তার মুভস দেখে নড়ে যান, তবে সে প্রুফ পেয়ে যায় যে সে এখনও সেন্টারে আছে। এখানে সবচেয়ে ডেঞ্জারাস ট্র্যাপ আসে। আপনি ভাবেন, হয়তো এটা আমার ভুল ছিল, হয়তো আমি বেশি দেরি করে ফেলেছি, আর গিল্ট নিয়ে আপনি মেসেজ করার কথা ভাবেন। কিন্তু সত্যি হল, যদি সে সত্যি রেডি হতো, তবে তাকে ভয় দেখানোর দরকার পড়ত না। এই টেস্টে সবচেয়ে স্মার্ট মুভ এটা নয় যে আপনি জেলাস হবেন। স্মার্ট মুভ এটাও নয় যে আপনি অতিরিক্ত হ্যাপি দেখাবেন। সবচেয়ে স্মার্ট মুভ হল আনচেঞ্জড থাকা, প্রভোক না হওয়া, কম্পিট না করা, এক্সপ্লেন না করা, শুধু নিজের ট্র্যাকে থাকা। আর এটাই সেই মোমেন্ট যেখানে সামনের জন প্রথমবার কনফিউজড হয়, কারণ তার স্ট্র্যাটেজি আপনার ওপর কাজ করছে না।
পয়েন্ট 4-এর কোর এটাই: নো কন্ট্যাক্টে যখন কেউ আপনাকে জেলাস বানানোর চেষ্টা করে, তখন সে আপনাকে হারানোর নয়, বরং হারানোর ভয়কে ইউজ করার সংকেত দেয়। আর ভয়ের ওপর ভিত্তি করে নেওয়া কোনো সিদ্ধান্ত কখনও আপনাকে সঠিক জায়গায় নিয়ে যায় না। এই স্টেজ ক্লিয়ার করা মানুষ খুব রেয়ার হয়, কারণ এখানে ইমোশনস সবচেয়ে বেশি লাউড থাকে। কিন্তু যদি আপনি এখানে স্টেডি থাকতে পারেন, তবে গেম সত্যি পাল্টাতে শুরু করে। যে মানুষ আপনাকে সত্যি চায়, সে আপনাকে ডরিয়ে চুজ করে না, সে আপনাকে দেখে চুজ করে। পয়েন্ট 5, ডিসিশন টেস্ট, যেখানে সামনের জন ঠিক করে যে আপনাকে চুজ করবে নাকি শুধু আপনার অ্যাভেলেবিলিটি ছাড়বে। এতক্ষণ পর্যন্ত সব টেস্ট হালকা ছিল, ইনডিরেক্ট ছিল, সেফ ছিল। Reaction test, control test, care trap, jealousy illusion, এই সবগুলোতে সামনের জনের একটি সুবিধা ছিল, তাকে কিছু হারানোর রিস্ক নিতে হচ্ছিল না। কিন্তু 5 আলাদা। 5-এ সামনের জন প্রথমবার নিজে আনকমফর্টেবল হয়, কারণ এখন সে ফিল করতে শুরু করে যে আপনি সত্যি তার হাত থেকে বেরিয়ে যেতে পারেন। এই পয়েন্ট হঠাৎ করে আসে না, এটি তখন আসে যখন আপনি আগের চারটি পয়েন্টে নিজেকে সামলে নিয়েছেন। আপনি রিয়্যাক্ট করেননি, ইমোশনাল সেফটি দেননি, কেয়ারে গলে যাননি, জেলসিতে ভেঙে পড়েননি। আর হঠাৎ তার পুরনো সব টুলস বেকার হয়ে যায়। এখন তার কাছে একটি অপশন বাকি থাকে, এগিয়ে আসা অথবা পুরোপুরি পিছিয়ে যাওয়া। এখান থেকেই ডিসিশন টেস্ট শুরু হয়।
এখন তার বিহেভিয়ারে একটি আলাদা ধরনের অস্থিরতা দেখা দেয়। এখন সে ভেগ থাকে না, ক্যাজুয়াল থাকে না, ইনডিরেক্ট থাকে না। হয় সে একটু বেশি ডিরেক্ট হতে শুরু করে অথবা পুরোপুরি গায়েব হতে শুরু করে। মাঝখানে রাস্তা আর চলে না। প্রথম সিনারিওটি বুঝুন, যখন সে এগিয়ে আসে। যদি সে এগিয়ে আসে, তবে তার ল্যাঙ্গুয়েজ বদলে যায়। এখন সে শুধু কেমন আছো জিজ্ঞেস করে না, এখন সে কনটেক্সট দেয়, রিজন দেয়, সে ক্ল্যারিটির দিকে এগোয়। এখন সে পাস্টের কথা রোম্যান্টিক টোনে নয়, অনেস্ট টোনে বলে। এখন সে নিজেকে জাস্টিফাই করে না, রেসপন্সিবিলিটির কথা বলে। আর সবচেয়ে জরুরি, এখন সে রিস্ক নেয়। রিস্ক মানে সে এটা জানার জন্য প্রস্তুত থাকে যে আপনি কি চান। সে এটা শুনতে প্রস্তুত থাকে যে আপনি কনফিউজড নন। আর এটাই আসল সাইন, কারণ যে মানুষ আপনাকে সত্যি চায়, সে আনসারকে ভয় পায় না, সে প্রশ্নকে ভয় পায় না। কিন্তু খেয়াল রাখবেন, 5-এর সবচেয়ে বড় ট্র্যাপ এখানেই থাকে। মানুষ ভাবে সে এগিয়ে এসেছে মানে আমি জিতে গেছি। না, এগিয়ে আসা আর চুজ করা দুটি আলাদা জিনিস। কিছু মানুষ এগিয়ে আসে শুধু এই কারণে যাতে কন্ট্রোল ফিরে পায়। তারা ক্ল্যারিটি দেয় না, শুধু প্রেজেন্স দেয়। আর এখানেই আপনাকে সবচেয়ে বেশি সতর্ক হতে হয়। এখন দ্বিতীয় সিনারিও, যখন সে পিছিয়ে যায়। অনেক মানুষ এতে ভয় পায়, কিন্তু এটি সবচেয়ে পরিষ্কার আনসার। যদি 5-এর সামনের জন পিছিয়ে যায়, তবে তার মানে এটা নয় যে নো কন্ট্যাক্ট ফেল হয়ে গেছে। এর মানে হলো সে কখনো চুজ করার মতো ছিলই না, সে শুধু সুবিধা চেয়েছিল। আর যেমনই সে বুঝল যে আপনি এখন আর সুবিধা নন, সে সরে গেল। এটি পেনফুল হয়, কিন্তু অনেস্ট হয়, কারণ এখন আপনি আর ইলিউশনে থাকেন না। এখানে সবচেয়ে জরুরি সাইকোলজি বুঝুন।
ডিসিশন টেস্টে আপনার কাজ তাকে কনভিন্স করা নয়, আপনার কাজ নিজেকে ক্লিয়ার রাখা। আপনাকে এটা দেখতে হবে না যে সে কি বলছে, আপনাকে দেখতে হবে সে কোন কিমতে, অ্যাট what cost বলছে। সে কি রিস্ক নিচ্ছে নাকি শুধু ট্রাই করছে? সে কি ক্ল্যারিটি দিচ্ছে নাকি শুধু কানেকশন চায়? পয়েন্ট 5-এ সবচেয়ে বড় ভুল মানুষ এখানেই করে, তারা ভয় পেয়ে যায়। তারা ভাবে, এখন যদি বেশি বলে দিই তবে সে চলে যাবে। আর এই ভয়ে তারা আবারও অ্যাডজাস্ট করতে শুরু করে। আর এটাই সেই মোমেন্ট যেখানে ডিসিশন টেস্ট ফেল হয়ে যায়। কারণ ডিসিশন টেস্টের মাকসাদ আপনাকে ভয় দেখানো নয়, এর মাকসাদ হলো এটা দেখা যে আপনি এখনও ভয় দিয়ে চলেন নাকি ক্ল্যারিটি দিয়ে। একটি খুব তেতো সত্যি, যদি আপনি ক্ল্যারিটি বলতে ভয় পাচ্ছেন, তবে আপনি এখনও রেডি নন। আর যদি আপনি ক্ল্যারিটি বলেন আর সামনের জন চলে যায়, তবে সে কখনো আপনার লেভেলের ছিলই না। এটা এতই সিম্পল। এখন মন দিয়ে শুনুন, এটি সবচেয়ে ইম্পর্ট্যান্ট লাইন। নো কন্ট্যাক্টের গোল কাউকে ফিরিয়ে আনা নয়, নো কন্ট্যাক্টের গোল হল সত্যকে সারফেসে নিয়ে আসা। আর পয়েন্ট 5 হল সেই সত্য। হয় সে এগিয়ে আসবে এবং নিজেকে সাব্যস্ত করবে, না হয় সে পিছিয়ে যাবে এবং নিজেকে এক্সপোজ করবে। দুই অবস্থাতেই আপনি জেতেন। এই পয়েন্টে আপনি ইমোশনালি নাম্ব হন না, আপনি শান্ত হন। আপনি ডেসপারেট হন না, আপনি গ্রাউন্ডেড হন। আপনি এটা ভাবেন না এখন কি করব, আপনি ভাবেন এখন সব পরিষ্কার। আর ক্ল্যারিটি সবচেয়ে বড় স্বস্তি। পয়েন্ট 5-এর কোর এটাই, No-Contact তখন সফল হয় যখন সামনের জন ডিসাইড করে, কিন্তু তার চেয়েও বড় সাকসেস হল যখন আপনি ডিসাইড করে নেন যে আপনি হাফ প্রেজেন্স অ্যাকসেপ্ট করবেন না। আর শেষ কথা, যদি ডিসিশন টেস্টের পর আপনি একা হয়ে যান, তবে তার মানে এটা নয় যে আপনি হেরে গেছেন। এর মানে হলো আপনি আপনার লাইফ থেকে একটি রং চ্যাপ্টার বন্ধ করে দিয়েছেন। আর এটাই ম্যাচিউরিটি। পয়েন্ট 5 এখানেই শেষ হয় এই সত্যের সাথে। নো কন্ট্যাক্টের শেষ মেসেজ দিয়ে হয় না, নো কন্ট্যাক্টের শেষ হয় ক্ল্যারিটি দিয়ে। আর ক্ল্যারিটি পাওয়ার মধ্যে আসুক বা যাওয়ার মধ্যে, তা আপনাকে আজাদ করে দেয়। আর এটি সেই পয়েন্ট যেখানে বেশিরভাগ মানুষ কখনো পৌঁছতেই পারে না, কারণ এখানে পৌঁছানোর জন্য নো কন্ট্যাক্ট নয়, নিজের সাথে কন্ট্যাক্ট তৈরি করতে হয়। এই পয়েন্ট সামনের জনের টেস্টের উপর নয়, আপনার ভেতরে হওয়া পরিবর্তনের ওপর। আর এটাই সবচেয়ে পাওয়ারফুল স্টেজ। আমি একে কন্টিনিউয়াস ফ্লোতে দিচ্ছি, কোনো লিস্ট নয়, কোনো লেকচার নয়, স্রেফ পরিষ্কার সাইকোলজি।
Point 6, ownership test. যখন সামনের জন নয়, আপনি নিজে বদলাতে শুরু করেন। এখন পর্যন্ত সব পয়েন্টে সামনের জন কিছু না কিছু করছিল। সে টেস্ট করছিল, কনফিউজ করছিল, চেক করছিল আপনি এখনও রিয়্যাক্ট করেন কিনা। কিন্তু 6-এ প্রথমবার স্পটলাইট তার থেকে সরে আপনার উপর আসে। কারণ এখানে কোনো এক্সটার্নাল টেস্ট হয় না, এখানে টেস্ট হয়, আপনার কি এখনও প্রুফ চাই? এই স্টেজে আপনি নোটিস করেন যে আপনি এখন বারবার তার অ্যাকশনস ট্র্যাক করছেন না। আপনি এখন অনলাইন স্ট্যাটাস দেখছেন না, স্টোরিজের মানে খুঁজছেন না, প্রতিটা ছোট জিনিসকে সিগন্যাল বানাচ্ছেন না। আর এই পরিবর্তন একদিনে আসে না, এটি ধীরে ধীরে আসে। একদিন আপনি ভুলে যান যে আপনি চেকই করেননি, আর এটাই সবচেয়ে বড় সাইন।
একটি ডিপ সাইকোলজি বুঝুন। যতক্ষণ আপনার কারো বিহেভিয়ার থেকে ভ্যালিডেশন চায়, ততক্ষণ আপনি কন্ট্রোলে নেই। কিন্তু যেদিন আপনার ভ্যালিডেশনের প্রয়োজন নিজের থেকে মেটে, সেদিন পাওয়ার সাইলেন্টলি শিফট হয়ে যায়। আর এই শিফট বাইরে থেকে ড্রামাটিক লাগে না, কিন্তু ভেতর থেকে সব কিছু বদলে দেয়। এই স্টেজে আপনার কোনো রাশ থাকে না, না তাকে ফিরিয়ে আনার, না তাকে ব্লক করার, না তাকে প্রুভ করার। আপনি স্রেফ নিউট্রাল হয়ে যান। আর নিউট্রালিটি সবচেয়ে আনকমফোর্টেবল জিনিস সেই মানুষের জন্য যে কখনো আপনার রিয়াকশনের ওপর বেঁচেছিল। মন দিয়ে শুনুন। পয়েন্ট 6-এ প্রায়ই সামনের জন আবার একটি ছোট মুভ করে, খুব ছোট, একটি লাইক, একটি ভিউ, একটি ক্যাজুয়াল হ্যালো। আর এই মুভ আগে আপনাকে নাড়িয়ে দিত, কিন্তু এখন আপনি পজ নেন। আপনি ইমিডিয়েটলি রিয়্যাক্ট করেন না। আপনি ভেতর থেকে নিজেকে জিজ্ঞেস করেন, আমার কি সত্যি কিছু বলার আছে? আর অনেক সময় জবাব হয় না। এখান থেকেই আপনি আলাদা লেভেলে চলে যান। এই স্টেজের সবচেয়ে বড় চেঞ্জ হল, আপনি নো কন্ট্যাক্টকে স্ট্র্যাটেজি মনে করেন না, আপনি একে সেলফ রেসপেক্টের ন্যাচারাল এক্সটেনশন মনে করেন। এখন আপনি এটা করছেন না যাতে সে ফিরে আসে। এখন আপনি এটা করছেন কারণ আপনি নিজেকে ভেঙে যেতে দিতে চান না। আর এই মাইন্ডসেট আপনাকে আনশেকেবল বানায়। একটি তেতো সত্যি, যদি সামনের জন 6 পর্যন্ত আসার পরেও আপনার দিকে না আসে, তবে তার মানে এটা নয় যে আপনি হেরে গেছেন। এর মানে হল সে শুধু আপনার পুরনো ভার্সনকে চেয়েছিল, সেই ভার্সন যে রিয়্যাক্ট করত, যে ওয়েট করত, যে অ্যাডজাস্ট করত। আর এখন সেই ভার্সন আর অ্যাভেলেবেল নেই। এই স্টেজে আপনি খুব পরিষ্কার দেখতে পান। আপনি দেখতে পান কার আপনার প্রয়োজন ছিল না, বরং আপনার অ্যাটেনশন প্রয়োজন ছিল। কার রিলেশনশিপ নয়, বরং ইমোশনাল সাপোর্ট প্রয়োজন ছিল। আর এই ক্ল্যারিটি দুঃখ দেয়, কিন্তু আজাদও করে। পয়েন্ট 6-এ আপনি নিজেকে এটা সাব্যস্ত করেন না যে আপনি স্ট্রং। আপনি স্রেফ স্ট্রং হন। আপনি এক্সপ্লেন করেন না, জাস্টিফাই করেন না, কনভিন্স করেন না, আপনি চুজ করেন। আর চয়েস হল সবচেয়ে বড় পাওয়ার। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন শুনুন। যেদিন আপনি নো কন্ট্যাক্টে থেকে পিস অনুভব করতে শুরু করেন, সেদিন গেম শেষ হয়ে যায়। কারণ এখন আর কোনো টেস্ট কাজ করে না, না রিয়্যাকশন, না কেয়ার, না জেলাসি, না লস, সব ফেল হয়ে যায়। পয়েন্ট 6-এর কোর এটাই, নো কন্ট্যাক্টের শেষ জয় সামনের জনের ফিরে আসাতে নেই। নো কন্ট্যাক্টের শেষ জয় হল আপনার নিজের কাছে ফিরে আসা। আর যে মানুষ নিজের কাছে ফিরে আসে, সে আর কখনও কারো টেস্টে ফেসে যায় না।
পয়েন্ট 7, exit test. যখন সামনের জন আপনাকে টেস্ট করা বন্ধ করে দেয়, কারণ এখন সে আপনার কাছে পৌঁছতে পারে না। পয়েন্ট 6 পর্যন্ত নো কন্ট্যাক্ট একটি প্রসেস ছিল, একটি জার্নি ছিল, একটি ইনার শিফট ছিল। পয়েন্ট 7-এ নো কন্ট্যাক্ট একটি স্টেট বা অবস্থা হয়ে যায়। আর এখানেই সবচেয়ে বড় পার্থক্য আসে। এখন সামনের জন আপনাকে টেস্ট করে না কারণ সে জিতে গেছে বলে নয়, বরং এই জন্য কারণ সে এখন আর রেসপন্স পাচ্ছে না। এই স্টেজে খুব ইন্টারেস্টিং কিছু ঘটে। হয় সে পুরোপুরি গায়েব হয়ে যায়, অথবা খুব পরিষ্কার হয়ে সামনে আসে। মাঝখানের বিহেভিয়ার এখানে সার্ভাইভ করে না, কারণ এখন আপনি আর কনফিউশন ফিড করেন না।
একটি ডিপ সাইকোলজি বুঝুন। মানুষ টেস্ট তখনই করে যখন তার মনে হয় সামনের জন এখনও অ্যাভেলেবল। যেদিন তার এই উপলব্ধি হয় যে আপনি এখন আর ইমোশনালি রিচেবল নন, বিনা কমিটমেন্ট, বিনা ক্ল্যারিটি, বিনা এফর্ট ছাড়া, সেদিনই টেস্ট থেমে যায়। পয়েন্ট 7-এ আপনি নোটিস করেন যে এখন কিছু বদলে গেছে। এখন কোনো ইনডিরেক্ট সিগন্যাল আসে না, কোনো হাফ মেসেজ আসে না, কোনো লেট নাইট কিউরিওসিটি আসে না, কোনো ইমোশনাল ব্রেডক্রাম্ব পড়ে না। আর যদি কিছু আসেও, তবে তার টোন আলাদা হয়। এখন সে চেকিং করে না, সে জিজ্ঞেস করে। সে টেস্ট করে না, সে ডিসাইড করে। আর যদি সে ডিসাইড না করে, তবে সে চলে যায় পুরোপুরি, বিনা ড্রামা, বিনা এক্সপ্লেনেশন, বিনা ব্লেম। আর এটাই সবচেয়ে হেলদি আউটকাম হয়। এখানে বেশিরভাগ মানুষ ভয় পায়। তারা ভাবে, যদি সে সত্যি চলে যায় তবে? কিন্তু সত্যি হলো যে মানুষ 7 পর্যন্ত এসে চলে যায়, সে আগে থেকেই আপনার জীবনে ছিল না, সে শুধু আপনার অ্যাভেলেবিলিটিতে ছিল। পয়েন্ট 7-এ আপনার প্রথমবার এই উপলব্ধি হয় যে আপনি একা নন, আপনি স্রেফ ভুল জায়গায় দাঁড়িয়েছিলেন। আর যেমনই আপনি সেই জায়গা থেকে সরে যান, সব পরিষ্কার হয়ে যায়। এই স্টেজে আপনি ভ্যালিডেট করেন না, প্রুভ করেন না, ওয়েট করেন না। আপনি স্রেফ বাঁচেন। আপনি আপনার রুটিনে ফিরে আসেন, আপনি আপনার স্ট্যান্ডার্ডসকে নর্মাল মনে করেন, আপনি পিসকে বোরিং মনে করেন না। আর এটাই ম্যাচিওরিটি। এখন সবচেয়ে তেতো কিন্তু খাঁটি সত্যি, যদি কোনো মানুষ 7 পর্যন্ত পৌঁছানোর পর আপনার লাইফে ফিরে আসে, তবে সে আপনাকে টেস্ট করতে আসে না, সে নিজেকে টেস্টে ফেলতে আসে। কারণ এখন সে জানে এখানে হাফ স্টেপস চলবে না। পয়েন্ট 7-এর কোর এটাই, নো কন্ট্যাক্টের শেষ স্টেজ তার ফিরে আসা বা না আসা দিয়ে ডিসাইড হয় না। নো কন্ট্যাক্টের শেষ স্টেজ ডিসাইড হয় এই কথা দিয়ে যে এখন আপনি কারো বিহেভিয়ারে নয়, নিজের স্ট্যান্ডার্ডসে বাঁচেন। আর শেষ লাইন যা আপনি পুরো ভিডিওর কনক্লুশন বানাতে পারেন, যেদিন কেউ আপনাকে টেস্ট করা বন্ধ করে দেয়, সেদিন বুঝে নেবেন হয় সে আপনাকে হারিয়ে ফেলেছে অথবা সে প্রথমবার আপনাকে সিরিয়াসলি নিতে শুরু করেছে। মাঝখানে কিছু হয় না। ক্লাইম্যাক্স। কোনো ড্রামা নয়, কোনো ভারী শব্দ নয়, স্রেফ সেই সত্যি যা ভিডিও শেষ হবার পরেও মাথায় ঘুরতে থাকবে। এখন একটু থামুন। আপনি যদি এখানে পৌঁছে থাকেন, তবে এর মানে এটা নয় যে আপনি কাউকে ফিরে পেতে চেয়েছিলেন। এর মানে হলো আপনি নিজেকে হারাতে চাননি। আর এটাই পুরো গল্পের আসল মানে। No-Contact কখনো কাউকে শিক্ষা দেওয়ার জন্য হয় না, এটি কাউকে ভয় দেখানোর উপায়ও নয়, এটি কাউকে ফিরে পাওয়ার চালও নয়। নো কন্ট্যাক্টের আসল উদ্দেশ্য স্রেফ একটি, এটা দেখা যে কে আপনার জীবনে ক্ল্যারিটির সাথে আসে আর কে শুধু আপনার অ্যাভেলেবিলিটির উপর বেঁচেছিল। আজ যদি কেউ আপনাকে টেস্ট করা বন্ধ করে দেয়, তবে বুঝে নেবেন হয় সে আপনাকে হারিয়ে ফেলেছে অথবা সে প্রথমবার আপনাকে সেই লেভেলে দেখছে যেখানে হাফ এফার্ট চলে না। আর যদি কেউ চলে যায়, তবে এটি হার নয়, এটি সেই সত্য যা আপনি অনেক দিন ধরে এড়িয়ে যাচ্ছিলেন। কারণ যে মানুষ আপনাকে কনফিউজড রেখে বাঁচতে পারত, সে আপনাকে কখনো চুজ করত না। এখন শেষ কথা মন দিয়ে শুনুন। যেদিন আপনি রিয়াকশন দেওয়া বন্ধ করে দেন, যেদিন আপনি ইমোশনাল অ্যাক্সেস আটকে দেন, যেদিন আপনি ক্ল্যারিটির চেয়ে কমে হ্যাঁ বলা বন্ধ করে দেন, সেদিন No-Contact শেষ হয় না, সেদিন আপনি শুরু হন।
আর যখন আপনি শুরু হন, তখন কারো আসা বা যাওয়ায় আপনার কিমাত বা দাম ঠিক হয় না। এটাই আসল জয়, এটাই আসল শান্তি, আর এটাই এই গল্পের শেষ নয়, আপনার নতুন শুরু। যদি এই ভিডিও আপনাকে আপনার নিজের সাথে কোথাও মিলিয়ে দেয়, তবে লাইক অবশ্যই করবেন। এটি শুধু একটি বাটন নয়, এটি আপনার উপলব্ধির সংকেত। আর যদি আপনি এমন কন্টেন্ট চান যা সম্পর্কে মিথ্যে আশা নয়, পরিষ্কার সত্য দেখায়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী ভিডিও কোন টপিকে চাই, কমেন্টে লিখুন। আমি সেটাই বানাবো যা আপনি সত্যি বুঝতে চান।